প্রয়োজন হবে অ্যালুমিনিয়াম, আমাদের থেকে এটা একেবারে কম রেটে নিতে পারবে, একেবারে খুবই অসাধারণ aluminium.
হুম এই
Two four six R M কম দামি, যাদের প্রয়োজন হবে নিতে পারবে।
হুম জি,
এটা অনলি ফর চারশো পঞ্চাশ টাকা কেজি,
হুম হুম
খুবই অসাধারণ। এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার সাড়ে এগারোশো টাকা কেজি। ফাইভ আর এম একেবারে চকচকা তামা, ভেতরে সাতটা গ্যাস থাকবে।
হুম দারুণ। জি হুম হুম এটা কত আর এম?
এটা অরিজিনাল ওয়েল্ডিং কেবল। এটা হচ্ছে আপনার ফিফটি আর এম,
হুম সাতটা।
সাতটা করে গ্যাস থাকবে।
হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে নয়শো পঞ্চাশ টাকা।
হুম
এগুলো এক একটা নব্বই ফিট, চুরানব্বই ফিট, একশো ফিট, এই এতটুকু পর্যন্ত আছে। তারপর এখানে একটা আছে ফোর ফোর কোর জাহাজের অরিজিনাল টেন আর এম, তিন হাজার টাকা।
হুম জি হুম তামাটা দেখতেছি আমি কালো।
তামা কালো না, আসলে তামা একেবারে ফ্রেশ। এটা অনেক আগের, দীর্ঘদিন কাটা ছিল তো,
কাটেন কাটেন, ভেতরটা দেখি।
এই একেবারে ফ্রেশ। ভেতরে অনেকগুলো গোনা থাকবে, ফ্লেক্সিবল।
হুম
এগুলো আপনার কেজি পড়বে।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি তামরিন কেবল সাপ্লায়ার্সে। এই দোকানের ঠিকানা হচ্ছে স্টেশন রোড, ভাটিয়ারি বাজারের উত্তর পাশে।
হ্যাঁ,
এই যে তামরিন কেবল সাপ্লায়ার্স, এখানে আপনারা সকল প্রকারের কেবল পাবেন। আজকের ভিডিওতে আমরা সংক্ষেপে সবগুলো কেবল সম্পর্কে জানার চেষ্টা করব। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে তারেক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ ভালো রাখছে।
অনেকদিন পর ভিডিও করলাম।
শিওর।
আজকে আমরা শুরু করব কি দিয়ে শুরু করব আজকে?
জি, আপনার ভিউয়ার্সরা মানে না আপনার ভিউয়ার্স না, আপনার কাস্টমার, আমার দর্শক, মানে কোন জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করে আপনার থেকে নিতে লালমনিরহাট থেকে?
এই হ্যাঁ, আচ্ছা, লালমনিরহাট, ওনাকে বলছি কেজি প্রতি আমরা ভিডিওতে যা বলবো তার থেকে আরো পঞ্চাশ টাকা কম, শুধুমাত্র লালমনিরহাটের জন্য।
জি, লালমনিরহাট থেকে নিলে।
হ্যাঁ, কমেন্ট করবেন, সাথে থাকবেন।
হ্যাঁ আচ্ছা, আজকে শুরু করব বলেন একটা একটা করে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আমি শুরু করি একেবারে মানে চিকনের মধ্যে যারা হ্যাঁ লাইট ফ্যান, মানে লাইট ফ্যান ইউজ করবে এবং কি দূর দূরান্ত মাইক চালাবে, এগুলোর জন্য।
জি হুম জি হুম হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার সাতশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজিতে আসবে আপনার পঞ্চাশ গজ।
ওকে,
এগুলোর মধ্যে দুইটা ক্যাটাগরি আছে, দুটো ক্যাটাগরি নিতে পারবে। তারপরে এদিকে ধারাবাহিকভাবে দেখাচ্ছি, যেহেতু এখানে ধরে যাদের সাবমার্সিয়াল পাম্প, মোটর পাম্পের জন্য এটা প্যারাডাইসের মাল।
শিওর। হুম হুম
ও মাই গড, ভিতরে অনেকগুলো গোনা থাকবে, ফ্লেক্সিবল।
হুম
এগুলো আপনার কেজি পড়বে আটশো টাকা কেজি।
হুম
এগুলা কয়েল করা আছে, যার যেমন লাগবে নিতে পারবে। তেইশ ছিয়াত্তর আছে এখানে, টু ফোর, ওগুলা তেইশ ছিয়াত্তর ফ্লেক্সিবল প্যারাডাইসের, তাও যাদের প্রয়োজন হবে এগুলো নিতে পারবে।
হুম জি হুম ভাইয়া উপরে তামাটা দেখতেছি, তামাটা দেখতেছি আমি কালো।
এক কয়েল পড়বে তিন হাজার টাকা। তামা কালো না, আসলে তামা একেবারে ফ্রেশ। এটা অনেক আগের, দীর্ঘদিন কাটা ছিল তো,
কাটেন কাটেন, ভেতরটা দেখি।
এই একেবারে ফ্রেশ।
ঠিক আছে। হুম এটা এক কয়েল।
এগুলো এক কয়েল পড়বে আপনার তিন হাজার টাকা, অরিজিনাল পিওর তামা।
ওকে। হুম
তারপর এখানে আছে আপনার যারা দূর দূরান্ত ওই তিন চার গোড়া পাঁচ গোড়া মোটর চালাবে, এগুলা three core two point five M জাপানি মাল।
হুম
সাদা তামা, ভেতরে সাতটা করে গ্যাস থাকবে।
জি। হুম
এটার বর্তমান প্রাইস চলতেছে সাতশো পঞ্চাশ টাকা কেজি।
ওকে।
এভাবে আপনার এগুলো হচ্ছে থ্রি কোর ইন্ডাস্ট্রিয়াল কেবল।
হুম
পাশাপাশি আপনার যারা বিশ তিরিশ গোড়া মোটর চালাবে, ওই তিরিশ গোড়া মোটরের জন্য এগুলো, এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা কেজি।
হুম হুম ওকে।
হান্ড্রেড পার্সেন্ট শিপের মাল, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
হুম
যেহেতু এগুলো আপনি দেখতেছেন এটা পোল্যান্ড শিপের মাল, লাগলে আমাদের থেকে নিতে পারবে যা লাগবে।
হুম
এটা হচ্ছে two core two point five R M cable, জাপানি মাল, সাদা তামা।
তার মানে সাদা দামা। হুম এটা কি ভিতর, এটা রাবার না?
হ্যাঁ হ্যাঁ, এটা কোরটা রাবার থাকবে, জাপানি মালের সবসময় কোর রাবার থাকবে, উপরে পিভিসি, ভেতরে প্লাস্টিক থাকবে।
ওর রাবার, উপরেরটা পিভিসি। হুম
এটা ভেতরে সাতটা থাকবে। এগুলো আপনার একশো ফিটের নিচেরগুলা রেট থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, একশো ফিটের উপরেরগুলো থাকবে রেট আটশো পঞ্চাশ টাকা।
হুম ওকে।
কেজিতে আসবে ছাব্বিশ ফিট। তারপর এখানে একটা আছে ফোর ফোর কোর জাহাজের অরিজিনাল টেন আর এম, এটার আপনার এই বর্তমান প্রাইস চলতেছে নয়শো পঞ্চাশ টাকা কেজি।
হুম জি। হুম
সাদা দামা, যাদের প্রয়োজন হবে নিতে পারবে এটা।
হুম সিঙ্গেল কত আর এম?
এরপর এগুলো হচ্ছে সিঙ্গেল কোর, সিঙ্গেল কোর এটা ten R M, ten R M আছে, ষোলো আর এম আছে, দোনো ধরনের মাল আছে।
হুম জি।
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে এগারোশো টাকা কেজি।
শিওর।
যারা দোকানে বিক্রি করবে ওটা আলোচনা সাপেক্ষে আমরা রেটগুলো দিতে পারবো। এখানে থার্টি ফাইভ আর এম আছে ব্যাটারি কেবল, খুবই অসাধারণ মাল।
হুম ও, এটার পিভিসিটা একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা গতকাল কাটছে একজনের জন্য।
হুম এটা
তারপরে এটা হচ্ছে two core six R M,
হুম সাদা দাম
হ্যাঁ সাদা তামা, ভিতরে সাতটা করে গ্যাস থাকবে, সাতটা, হ্যাঁ সাতটা থাকবে, ভিতরে সাতটা গ্যাস থাকবে।
সাতটা না? কি সাতটা? ও আচ্ছা। হুম হুম
এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা কেজি। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, ওটা পড়বে প্রায় এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
হুম ওকে।
যাদের আবার ফোর কোরের আরও কিছু মাল আছে, এটা নতুন রিসেন্টলি আসছে।
জি।
এটা হচ্ছে four core six R M, জাহাজের অরিজিনাল, ভেতর আরমাট আছে।
হুম
এটা হচ্ছে অল পিভিসি মাল, পোল্যান্ড শিপের মাল তো, এটা অল পিভিসি থাকবে,
হুম হুম সাতটা।
সাতটা করে গ্যাস থাকবে।
হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে নয়শো পঞ্চাশ টাকা।
হুম
এগুলো এক একটা নব্বই ফিট, চুরানব্বই ফিট, একশো ফিট, এই এতটুকু পর্যন্ত আছে।
হুম হুম
শুধুমাত্র ফোর কোর যাদের প্রয়োজন হবে এগুলো ওই রেটে নিতে পারবে।
তারা যোগাযোগ করবে। হ্যাঁ।
এখানে একটা হচ্ছে ওয়েল্ডিং কেবল, অরিজিনাল শিপের, এটা অরিজিনাল ওয়েল্ডিং কেবল।
হুম হুম এটা কত আর এম?
এটা হচ্ছে আপনার ফিফটি আর এম, পঞ্চাশ আর এম ওয়েল্ডিং কেবল, অরিজিনাল জাহাজের।
হুম হুম সুন্দর। হ্যাঁ,
এটার বর্তমান প্রাইস চলতেছে এগারোশো টাকা কেজি।
এগারোশো।
এটা হচ্ছে ফিক্সড প্রাইস।
ওকে।
হুম তারপরে এটা হচ্ছে আপনার যারা লাইট ফ্যান ইউজ করবে, হ্যাঁ এটার বর্তমান প্রাইস চলতেছে আটশো পঞ্চাশ টাকা KG.
তারপরে হুম হুম এটা one point five.
One point five R M, সাতটা গ্যাস থাকবে, পিওর তামা।
হুম
এটার মধ্যে আরেকটা সেম এই ক্যাটাগরির এই কোয়ালিটির মাল আছে,
হুম হুম কোথায়?
এটা সিম ক্যাটাগরি, তাও ভেতরে সাতটা গ্যাস থাকবে।
হুম হুম
এটা জাস্ট এমনি নর্মাল বাসা ওয়ারিং এর জন্য করতে পারবে, অনলি ফর চারশো পঞ্চাশ টাকা কেজি।
হুম ও
তারপর যাদের দূর দূরান্ত, এগুলো আমি আসলে আমাদের কেবল আইটেম হচ্ছে মেল কারখানার এবং কি বাসাবাড়ি বিল্ডিং এর জন্য বেশিরভাগ এই মালগুলো আমরা দিয়ে থাকি।
হুম জি হ্যাঁ
এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের মাল।
হুম জি।
এটা হচ্ছে টু কোর ষোলো আর এম। এবং এখানে ভেতরে আপনার সাতটা করে গ্যাস আছে।
হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা কেজি। হলুদ দিবে।
এগুলো ভাইয়া, এটা তো আপনি কেজি বলছেন, বাট কেউ যদি গজে ফিটে নিতে চায়
হ্যাঁ হ্যাঁ, গজে পিঠে নিতে চাইলে আমরা গজে পিঠেও দিব।
মানে হিসেব করে দিতে দিবেন তো?
হ্যাঁ, এটা হিসাব করে আমরা মিলাই দিয়ে দিব আর কি।
ওকে, এটা কি টু পয়েন্ট ফাইভ?
এটা হচ্ছে আপনার two point five R M, ভেতরে সাতটা গ্যাস থাকবে, two point five R M pure তামা।
হুম হুম জি হুম জি
ওগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার নয়শো পঞ্চাশ টাকা কেজি, দুই কেজি আটশো গ্রামে এক কয়েল আসবে।
ওকে, এক কয়েল হবে। হ্যাঁ,
তারপর এটা হচ্ছে আপনার one point five R M, একেবারে চকচকা তামা, ভেতরে সাতটা গ্যাস থাকবে।
one point five. হুম দারুণ। জি
এটারও বর্তমান প্রাইস চলতেছে নয়শো টাকা কেজি, এক কেজি আটশো গ্রামে এক কয়েল।
হুম এক কয়েল হবে। এটা পিভিসি।
হ্যাঁ, পিভিসি।
জি হ্যাঁ,
আর যাদের এই দোকানের জন্য নেবেন অবশ্যই আমরা চেষ্টা করব যতটুকু কম পারা যায়। হ্যাঁ, এটা ফোনের মাধ্যমে আলাপ আলাপ আলোচনার মাধ্যমে।
স্যাক্রিফাইস করা যায়। ওকে, এখানে
তারপর এগুলো হচ্ছে আপনার গাড়ি ওয়ারিং এর মাল, এখানে ভ্যারাইটিস আইটেম মাল।
ফ্লেক্সিবল।
যেহেতু এখন বর্তমানে মালের জাহাজও নাই কিছু নাই, এই কারণে এখানে যেরকম আছে ওইরকম।
হুম
এগুলো বর্তমান প্রাইস নয়শো পঞ্চাশ টাকা কেজি।
ওকে
তারপরে ফোর আর এম যাদের লাগবে,
হুম হুম
এগুলো হচ্ছে ফোর আর এম, ভিতরে সাতটা গ্যাস থাকবে, খুবই অসাধারণ, একেবারে লাল, মানে কোনো ধরনের পোড়া বা ইয়া নাই, কালো নাই।
ওয়াও। হুম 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 হুম
এগুলো আপনার এই সাইজ, এগুলো লম্বা হচ্ছে আপনার সর্বনিম্ন পনেরো ফিট আর সর্বোচ্চ হচ্ছে পঞ্চাশ ফিট এতটুকু।
সর্বনিম্ন এর ভেতরেই থাকবে ভাইয়া।
আর যাদের সিক্স আর এম লাগবে, এটা হচ্ছে single core six R M, ভেতরে সাতটা গ্যাস থাকবে, এফআর করা।
হুম হুম জি হুম হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা কেজি। লাল কালো দুটোটা আছে, এটার মধ্যে টেন আর এম আছে, লাল কালো, লাল কালো টেন আর এম আছে, দেওয়া যাবে।
হুম
এগুলোর প্রাইস চলতেছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এরপর এখানে আরেকটা আছে অসাধারণ, এটা এক্সএলপি, পিভিসি এক্সএলপি, যারা কনসেল ওয়ারিং এর জন্য ইউজ করবে নিতে পারবে, খুবই অসাধারণ।
ওয়াও, এক্সেল সেরা সেরা। হুম হুম
ভেতরে আপনার সাতটা গ্যাস থাকবে, একেবারে চকচকা লাল।
হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার এগারোশো টাকা কেজি।
এগারোশো।
জি। তারপর এটা হচ্ছে আপনার মাল্টি পিভিসি,
জি
ভেতরে আপনার সাতটা গ্যাস থাকবে,
হুম
এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার নয়শো টাকা কেজি।
ওকে,
তারপরে এটা হচ্ছে আপনার ডিসি ষোলো আর এম, সোলারের জন্য ইউজ করতে পারবে, আবার যারা ছোটোখাটো সার্কিট ওয়েল্ডিং কেবল যেগুলো আছে এগুলোতে ইউজ করতে পারবে।
ষোলো আর হ্যাঁ হুম হুম
ওগুলোর বর্তমান প্রাইস এগারোশো টাকা কেজি, এক কেজিতে সতেরো হতে আঠারো ফিট আসবে।
ওকে ওকে
এরপর এখানে আছে ফোর আর এম, খুবই অসাধারণ মাল, একেবারে চকচকা লাল, লম্বা।
হুম হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে তাও এক হাজার পঞ্চাশ টাকা কেজি। এখানে আছে সাদা পিভিসি,
পিভিসি না এক্সএলপি?
পিভিসি
আচ্ছা।
ভেতরে সার ভেতরে সাতটা গ্যাস থাকবে।
হুম হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার নয়শো টাকা কেজি। তারপরে এখানে এটা আছে জাপানি পিভিসি,
রাবার পিভিসি। হ্যাঁ।
এগুলা এক একটা মাল অনেক লম্বা মাল, ভেতরে সাতটা গ্যাস থাকবে। যারা একেবারে কোয়ালিটিফুল মাল নিতে চান এটা নিতে পারবে, একেবারে চকচকা লাল, এক একটা মাল এক দেড়শো ফিট করে লম্বা।
হুম জি। ওয়াও।
এগুলোর বর্তমান প্রাইস চলবে আপনার এগারোশো টাকা কেজি।
হুম ওকে।
তারপরে যাদের সোলারের মাল প্রয়োজন, ডিসি, খুবই অসাধারণ একটা মাল,
হুম হুম হুম
খুবই অসাধারণ। এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার সাড়ে এগারোশো টাকা কেজি। এগুলো মাত্র তিন পিস মাল আছে,
তিন বান্ডেল।
হ্যাঁ তিন বান্ডেল মাল আছে, যাদের প্রয়োজন হবে নিতে পারবে, অনলি ফর সাড়ে এগারোশো টাকা কেজি।
হুম
তারপরে এটা হচ্ছে আপনার ফোর আর এম, এই ডিসি কেবল, আপনার অনেকগুলা গ্যাস আছে ভিতরে।
ফোর আর এম। হ্যাঁ জি। হুম হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
ওকে।
এখানে আছে twenty five R M, তাও ওয়েল্ডিং কেবল হিসেবে ইউজ করতে পারবে, সোলারে ইউজ করতে পারবে।
Welding cable অথবা সোলার ইউজ করতে পারেন। জি।
এটার বর্তমান প্রাইস চলতেছে সাড়ে এগারোশো টাকা কেজি।
ওকে।
যাদের three core, two core, four core যে কোনো ধরনের মাল লাগবে নিতে পারবে।
হুম হুম four core. হুম হুম হুম
এগুলা এগুলা যেহেতু আপনার সব সময় এক এক সময় এক এক রেটে আসে, তাই আমরা এগুলোর রেট দিচ্ছি আলোচনা সাপেক্ষে।
হুম হুম এটা তো ভাইয়া এনওয়াই ওয়াই না?
এন ওয়াই কভার এখানে লেখা আছে দেখেন, হ্যাঁ
যদি সিঙ্গেল কভার থাকে তখন দামের ডিফারেন্স হবে না?
সিঙ্গেল কভার থাকলে তখন এটার মালের দামটা একটু হ্যাঁ কমবে, আর ডাবল কভারের দাম সরি সরি সিঙ্গেল কভারের মধ্যে আসলে থ্রি কোর হয়, ফোর কোর হয় না, খুবই কম হয়।
কমবে না? সিঙ্গেল কভার থাকলে মাল দাম বাড়বে। ফোর কোর হয় না না?
আর যাদের এই ফোর কোর এন ওয়াই যাদের লাগবে এগুলো আলোচনা সাপেক্ষে আমরা মাল দিয়ে দিতে পারব।
ও ওকে।
সিক্স আর এম মাল, এগুলো হচ্ছে সোলারের জন্য two core,
জি। Two core.
two core খুবই অসাধারণ মাল। এই তামাগুলো খুবই লাল, এগুলো পঞ্চাশ ফিট ষাট ফিট এভাবে করে টুকরো করা আছে।
হুম হুম হুম
এগুলোর প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজিতে আঠারো ফিট, উনিশ ফিট, বিশ ফিট এভাবে আসবে।
ওকে।
তারপর যাদের তেইশ ছিয়াত্তর,
হুম
তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর সোলারের জন্য প্রয়োজন হয় টু কোর কেবলের মধ্যে এগুলো আছে।
হুম হুম
ওগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
ওকে।
এটা চল্লিশ ছিয়াত্তর আছে, সত্তর ছিয়াত্তর আছে, দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
হুম ওকে।
তারপর এখানে আরো <clears throat> এগুলো হচ্ছে সবগুলো কনসোল ওয়ারিং এর মাল, এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
কনসেল ওয়ারিং এর। হুম হুম ওকে।
তারপর এখানে একটা আছে আপনার two core six R M, কম দামি, যাদের প্রয়োজন হবে নিতে পারবে।
হুম হুম জি,
এটা অনলি ফর চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা KG, two core six R M.
চারশো পঞ্চাশ। হুম Okay. তারপরে এদিকে আরো অনেক কেবল আছে, ওখানে আমরা আমাদের যাওয়া সম্ভব হচ্ছে না, এখান থেকে বলে দেন।
এইদিকে আপনার এগুলো হচ্ছে আপনার four R M, two point five R M, three R M, এগুলো বিভিন্ন রেঞ্জের আছে।
হুম হুম
এগুলো আমরা যারা ব্যবসা বেশি মাল নেবে এবং এই ব্যবসা করার জন্য নেবে, এগুলার প্রাইস দিচ্ছি আজকের জন্য এক হাজার পঞ্চাশ টাকা কেজি, ফোর আর এম।
ব্যবসা করার জন্য নেবে। ওকে।
তারপর এখানে আরও অনেক আছে উপরে, আসলে সবগুলো ওখানে যাওয়া যাচ্ছে না, যাদের প্রয়োজন হবে নিতে পারবে।
জি। হুম হুম হুম
এগুলো সবগুলো ফোর আর এম। এখানে ওয়ারিং আছে, পিভিসি ওয়ারিং, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
হুম
এগুলো বাসা ওয়ারিং এর জন্য।
হুম
আসলে দোকানেও একটু কাস্টমার হ্যাঁ ভিড় লাগাচ্ছে, যার কারণে একটু কি কথা একটু।
হ্যাঁ হ্যাঁ জি।
তারপর যাদের সোলারের জন্য four core six R M, sorry এগুলো হচ্ছে মোটর কানেকশনের জন্য
হুম ফোর ফেজের।
ফোর ফেসের একেবারে টকটকা লাল। এটা হচ্ছে Four core ten R M.
wow.
এগুলোর মধ্যে আমাদের কাছে বিভিন্ন সাইজের মাল আছে, four core six R M, two point five R M, ten R M, এইভাবে বিভিন্ন সাইজের আছে।
হুম হুম হুম
ফোর কোরের মধ্যে এটা সাদা তামাও আছে, লাল তামাও আছে, যাদের প্রয়োজন হবে নিতে পারবে।
হুম যার যেটা লাগে।
হ্যাঁ, এগুলা আসলে আলোচনা সাপেক্ষে আমরা রেটগুলো দিয়ে দিব, যাদের প্রয়োজন হবে নিতে পারবে।
হুম যোগাযোগ করবে। হ্যাঁ।
হ্যাঁ, আরও এখানে এগুলো হচ্ছে মিল কারখানার ইন্ডাস্ট্রিয়াল কেবল, পাওয়ার কেবল।
হুম হুম
এটা সাদা তামা থ্রি কোর তিরিশ আর এম, এটা থ্রি কোর পঁয়ত্রিশ আর এম, এটা হচ্ছে three core six R M.
আর এমগুলো বলে দেন। হুম হুম হুম
এগুলো এক এক বান্ডিল পাঁচশো ফিট করে আছে, যাদের প্রয়োজন হবে নিতে পারবে। তারপর এখানে একটা আছে five core flexible D C, এটা বেশিরভাগ লিফটে ইউজ করা হয়।
wow, লিফট ইউজ করবে। হ্যাঁ।
হ্যাঁ, এগুলো লিফটে ইউজ করতে পারবে, এগুলো আলোচনা সাপেক্ষে আমরা রেট দিব।
হুম হুম
তারপর আজকে একটা খুবই অসাধারণ মাল আছে, এটা পুরোটাই হচ্ছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের মধ্যে, হ্যাঁ অ্যালুমিনিয়াম, এটার মধ্যে আমাদের কাছে দুইটা মাল পড়ছে,
তাই অ্যালুমিনিয়াম ফোর কোরের ভেতর এটাই ফার্স্ট অ্যালুমিনিয়াম দেখতে। ও পিভিসি তো হেভি।
খুবই অসাধারণ। যারা আমাদের ভিডিওটা দেখতেছে, মানে যাদের প্রয়োজন হবে অ্যালুমিনিয়াম, আমাদের থেকে এটা একেবারে কম রেটে নিতে পারবে, একেবারে খুবই অসাধারণ অ্যালুমিনিয়াম ফোর কোরের মধ্যে।
হুম হুম হুম
এটার মধ্যে আমরা দুইটা মাল পাইছি, একটা হচ্ছে ফোর কোর সিক্স আর এম, আর একটা পাইছি ফোর কোর পঁচিশ আর এম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যাদের প্রয়োজন হবে নিতে পারবে, এটা আলোচনা সাপেক্ষে আমরা রেটটা দিয়ে দেবো, তবে খুবই অসাধারণ মাল এটা।
ওকে, দারুণ।
তারপর এখানে আছে four core fifty R M সাদা তামা, লাচ্ছি গোনার মধ্যে ফ্লেক্সিবল, যা এগুলো আলোচনা সাপেক্ষে রেট দেবো, যেহেতু মোটা মাল।
এই যে এই কেবলটা।
হ্যাঁ, এই কেবলটা এটা এখানে আছে three four thirty five R M, এগুলো সবই আলোচনা সাপেক্ষে আমরা রেট দিয়ে দিব।
জি।
তারপর এখানে এখানে আছে three core fifty R M, এগুলা এক একটা বান্ডিল করা আছে, যাদের লাগবে নিতে পারবে।
জি হুম হুম
এখানে সিঙ্গেল কোর মাল আছে আপনার পঁচিশ আর এম, ষোলো R M, thirty five R M, প্রয়োজন যাদের প্রয়োজন হবে নিতে পারবে।
হুম হুম
আমরা আলোচনা সাপেক্ষে মালগুলো দেওয়ার জন্য চেষ্টা করব।
ওকে,
তারপর এখানে আর কিছু মাল আছে সেটাও দেখাই।
কোথায়?
এখানে একটা আপনার ওয়েল্ডিং কেবল আপনার থার্টি ফাইভ থার্টি ফাইভও আছে, টোয়েন্টি ফাইভও আছে।
জি হুম জি
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার সাড়ে এগারোশো টাকা কেজি।
ওকে,
যাদের প্রয়োজন হবে এগুলো আমাদের সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আজকে বেশি ব্যস্ততা, যার কারণে সবাই দাঁড়ায় আছে।
<laughs> রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে।
আমি হ্যাঁ এখানে শেষ করতে হচ্ছে।
ওকে, তো কাস্টমারদের, এ ভাইয়া হ্যালো ভাইয়া, আপনি কি কেবল কিনতে আসছেন?
জি জি জি।
কোথা থেকে আসছেন?
কুমিল্লা কোন জায়গা?
আমি আসছি তো আপনার চকবাজার।
চকবাজার থেকে। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে ইতে চাকরি করি আপনার চকরিয়া।
জি, চকরিয়া থেকে। ও আচ্ছা, ঠিক আছে। এই পাশে এখানে আরেকটা ভাই আছে, ভাইয়া কোথা থেকে? কুমিল্লা, কুমিল্লার থেকে।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আজকে আসলে তারেক ভাই ব্যস্ত, তো এই জন্য আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি।
হ্যাঁ হ্যাঁ
যাদের লাগবে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে এই সকল কেবলগুলো কিনতে পারবেন। তাহলে বিদায় নিলাম, খোদা হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।